আসসালামু আলাইকুম, আমি জয়া ইনসান আবারও চলে আসছি নতুন একটা ব্লগ নিয়ে। আর এখানে যে ভিডিওটা তোমাদেরকে আমি দেখাবো, এই ভিডিওটা করার কারণ হইল সকালবেলা ঘুম থেকে ওঠার পরে জানোই তো চুলের অবস্থা একেবারে বারোটা বেজে যায়। আর এই সময় আমি আমার চুলের যত্নটা ঠিক কিভাবে নিয়ে থাকি সেটাই তোমাদেরকে এখন দেখাবো। তো তোমরা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলে বুঝতে পারবা যে আমি আমার চুলের যত্ন সকালবেলা ঘুম থেকে ওঠার পর চুলের অবস্থা বারোটা বেজে যাওয়াতে কীভাবে চুলের যত্নটা করে থাকি সেটা তোমরা একটু দেখে নাও। আর আমি আমার চুলের যত্নটা ঠিকমতো করাতে আমার চুলগুলো এত সুন্দর আছে, তাই তোমাদেরকেও বলবো তোমরাও যদি সুন্দর চুল পেতে চাও অবশ্যই আমাদের নির্ভরের টনিক অয়েলটা ইউজ করো, তাহলে তোমাদেরও কিন্তু আমার মতো অনেক সুন্দর চুল হয়ে যাবে। আর সত্যি কথা বলতে কি আমার টনিক অয়েলটা ছাড়া তো চলেই না, কারণ টনিক অয়েলটা দেওয়াতে আমার অনেক ঘন চুল, চুল পড়ে না এবং তার সাথে নতুন চুল গজায়। আর টনিক অয়েলটা অনেক অনেক ভালো, যারা যারা ইউজ করেছে তারা তো বুঝতেই পেরেছে যে টনিক অয়েলটা ইউজ করাতে তিন দিনের মধ্যে চুল পড়া বন্ধ হয়ে যায় এবং সাত দিনের মধ্যে কিন্তু নতুন চুল গজায়। সবার জন্য বলছি, তোমাদের যাদের যাদের অতিরিক্ত চুল পড়ে বা চুল পড়ে টাক পড়ে গেছে তাদের জন্য কিন্তু আমাদের টনিক অয়েলটা অনেক বেস্ট, কারণ এটা দেওয়াতে তিন দিনের মধ্যে তোমাদেরও চুল পড়া বন্ধ হয়ে যাবে এবং তার সাথে কিন্তু সাত দিনের মধ্যে বুঝতে পারবা যে নতুন চুল গজাইতে শুরু করে দিয়েছে। এই তো আমার চুলের যত্ন তোমরা এখন দেখতেই পাবা ভিডিওটাতে। আমি ফার্স্টে কিন্তু আমার চুলটা একটু হাঁচড়িয়ে নিয়েছি। হাঁচড়িয়ে নেওয়ার কারণ হইলো চুলে যেন ঠিক মতো টনিক অয়েলটা দেওয়া হয় এর জন্য। তো টনিক অয়েলটা দেওয়ার আগে টনিক অয়েলের বোতলটা ঝাঁকিয়ে নিতে হবে ভালোভাবে। ঝাঁকিয়ে নেওয়ার পরে বাটিতে ঢালতে হবে। বাটিতে ঢালার পরে টনিক অয়েলটা একেবারে চুলের ভেতরে মানে মাসে মানে চুলের গোড়ায় খুব সুন্দরভাবে দিতে হবে, যাতে প্রত্যেকটা চুলের গোড়াতে টনিক অয়েলটা পৌঁছায়। কারণ টনিক অয়েলটা প্রত্যেকটা গোড়াতে গেলে চুলের গোড়া শক্ত হবে এবং চুল পড়া বন্ধ হবে, তার সাথে কিন্তু নতুন চুল গজাবে। তো টনিক অয়েল দিতে হবে শুধুমাত্র চুলের ভেতরে মানে চুলের মাসে গোড়ায় এইগুলোতেই। তো দেখতেই পাচ্ছ এই যে আমার মাসে মাসে টনিক অয়েলটা দিয়ে দেওয়া হচ্ছে, দিয়ে দিচ্ছে আমাকে। তো সুন্দরভাবে আমাকে দিয়ে দিচ্ছে সব জায়গাতে মাসে মাসে ভিতরে ভিতরে চুলে টনিক অয়েলটা দেওয়ার পরে সুন্দরভাবে আমার চুলটাই সম্পূর্ণ চুলে মানে মাথার ভেতরটাই সম্পূর্ণ মাথায় মানে পুরা চুলে দেওয়ার দরকার নাই, নিচের দিকে টনিক অয়েলটা দিতে হবে শুধুমাত্র গোড়াতেই। তো ভিতরটাই যেন সব জায়গাতে টনিক অয়েলটা যায় এভাবে কিন্তু টনিক অয়েলটা দিতে হবে, তাহলে কিন্তু চুল পড়া একেবারেই পড়া বন্ধ হয়ে যাবে, তার সাথে কিন্তু নতুন চুল গজাবে। তো এই তো দেখতেই পাচ্ছ সম্পূর্ণ চুলে আমার টনিক অয়েলটা দেওয়া হচ্ছে। আর এই টনিক অয়েলটা দেওয়ার পরে কিন্তু আমি দুই ঘন্টা চুলে রাখবো, রাখার পরে শ্যাম্পু করে নেব নির্ভর হেয়ার শ্যাম্পু দিয়ে। টনিক অয়েলটা কিন্তু দুই ঘন্টা রাখলেই হবে। অনেকেই চাইলে কিন্তু টনিক অয়েলটা প্রতিদিন ইউজ করতে পারো, যাদের অতিরিক্ত চুল পড়ে তাদেরকে বলবো টনিক অয়েলটা সপ্তাহে সাত দিন ইউজ করতে। সাত দিন ইউজ করাতেই তুমি কিন্তু খুব ভালো রেজাল্ট। শ্যাম্পু করে নেবো নির্ভর হেয়ার শ্যাম্পু দিয়ে। টনিক অয়েলটা কিন্তু দুই ঘন্টা রাখলেই হবে। অনেকেই চাইলে কিন্তু টনিক অয়েলটা প্রতিদিন ইউজ করতে পারো, যাদের অতিরিক্ত চুল পড়ে তাদেরকে বলবো টনিক অয়েলটা সপ্তাহে সাত দিন ইউজ করতে। সাত দিন ইউজ করাতেই তুমি কিন্তু খুব ভালো রেজাল্ট পাবা। তাই যারা যারা এখনও টনিক অয়েল ইউজ করোনি, অতিরিক্ত চুল পড়ে, চুলের গোড়া একেবারে কি বলবো দুর্বল হয়ে পড়েছে, চুল এমনি এমনিতেই ঝরে ঝরে পড়ে যাচ্ছে, তার সাথে নতুন চুল গজাচ্ছে না, টাক পড়ে গেছে, তাদের জন্য কিন্তু আমাদের টনিক অয়েলটা সাত দিনের মধ্যে খুব ভালো রেজাল্ট দিবে। তাই তোমাদেরকে বলবো যাদের অতিরিক্ত চুল পড়ে তারা সাত দিন আমাদের টনিক অয়েলটা ইউজ করাতে অনেক ভালো ভালো রেজাল্ট পাবা। টনিক অয়েলটা আমার মাথায় দেওয়া হয়ে গেছে, বা টনিক অয়েলটা মাথায় দেওয়ার পরে আমি দুই ঘন্টা রেখে দেবো খোপা করে। তারপরে আমাদের নির্ভর হেয়ার শ্যাম্পুটা দিয়ে শ্যাম্পু করে নেবো। তো শ্যাম্পু করার পরে তোমাদেরকে আমি আমার চুলটা দেখাবো যে কেমন হইলো। শ্যাম্পু করার পর পরে আমি তোমাদেরকে আমার চুলটা দেখিয়ে নিব। এই তো আমাদের নির্ভরের হেয়ার শ্যাম্পু, এটা নিয়ে আমি এখন গোসলে ঢুকে যাব। আর নির্ভর হেয়ার শ্যাম্পুটা দিয়ে শ্যাম্পু করে নেব। নির্ভর হেয়ার শ্যাম্পুটা দেওয়ার কারণ হইলো টনিক অয়েলের পর নির্ভর হেয়ার শ্যাম্পুটা দেওয়াতে চুল অনেক সুন্দর সফট সিল্কি হবে এবং তার সাথে ঝরঝরে হয়ে যাবে। এই তো আমার চুল দেখতে পাচ্ছ, গোসলের পরে আমি এখন ভেজা চুলে হাঁচড়িয়ে নিচ্ছি হালকা হালকা করে তোমাদেরকে দেখানোর জন্য। তো এই তো আমার চুলগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। এই তো আমার ভেজা চুল হাঁচড়ানো হচ্ছে। এবার আমি তোমাদেরকে পিছন থেকে দেখাবো আমার চুলগুলো। চুলগুলো দেখে তোমরাও নিজেরা বুঝতে পারবা যে অনেক সুন্দর লাগছে। তাই তোমাদেরকে বলবো যাদের যাদের অতিরিক্ত চুল পড়ে তারা তারা অবশ্যই আমাদের টনিক অয়েল এবং নির্ভর হেয়ার শ্যাম্পুটা ইউজ করবা। আর সবাইকে বলবো যে আমাদের চ্যানেলটা তোমরা সবাই সাবস্ক্রাইবার করে দিও। নতুন নতুন অনেক সুন্দর সুন্দর তোমরা চুলের ভিডিও পাবা, তোমাদের চুলের সমস্যাগুলো দূর হয়ে যাবে এইরকম।